আবার কি তুলতে গেছো?
কি আবার বলতে হবে? জানো না,
ওগুলো একটু বড় হোক।
ওই খেতে খেতে বড় হয়ে যাবে।
কি করবে কি?
আজকে স্পেশাল খাবার হবে, স্পেশাল খাবার।
স্পেশাল খাবার মানে কি থাইল্যান্ডের?
হ্যাঁ, স্পেশাল খাবার তো ফুলে উঠলো। আর সব ফুলে উঠলো স্পেশাল খাবার। তাড়াতাড়ি আদা।
ও উতলে উঠেছে, আবার কমে গেছে।
হ্যাঁ, উঠলে উঠেছে, আবার কমে গেছে, আবার উঠলে উঠছে।
এই কি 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 বসিয়ে দিয়ে গেছো?
খিচুড়ি আবার কি? ওই তো
এই বারবার বলেছি
না, কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে,
কমিয়ে দিচ্ছি, তারপরেও তো ফুলে উঠছে। হুম,
বেলুন হয়ে যাচ্ছে, বেলুন।
তো বলেছি না গ্যাসে কিছু চাপিয়ে যাবে না কোথাও।
হ্যাঁ
হুম
হ্যাঁ বলেছো, দুটো শাক তুলে চলে আসবো সঙ্গে সঙ্গে। কলমি শাক,
হুম হুম
পুঁই শাক আর গরু খাওয়া শাক। দেখি ওদিকে কি হয়েছে দেখি।
আর খাবার গরু খাওয়া। হুম,
মানে ওর একটা নাম আছে, কিন্তু আমাদের এখানে গরুই খায় তো, সেই জন্য বললাম। ওটা ঠিক করতে হবে, চামচ দিয়ে, চামচ নিয়ে আসি। চলো মা, চলো দেখি, চলো দেখি
ওই আবরে চল চল। তো এই টেবিলের উপরে কি কি আছে? হুম, টেবিলের উপরে বল, খেলনা, ওদিকে জলের গ্লাস, সব কিছু তো নিয়ে রেখে দিয়েছিস।
মানে
হুম, আজকের মাঠে গরু আসেনি কেন?
কি হয়েছে।
আজকের মাঠে
আজ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
গরু বাঁধেনি কেউ, ঠান্ডা ওয়েদার ওই জন্য।
আজকে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, ওই জন্য আসেনি।
এই পেঁপে গাছটা তো পেঁপে ধরেছে, আর সেই যে পেঁপে গাছটা ওই পড়ে গেছিলো, ঠেকা দিয়েছিলাম, ওই পেঁপে গাছে তো অনেক পেঁপে ধরেছে।
হ্যাঁ ধরেছে,
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
সেইটাই অনেকগুলো ধরেছে। তুমি টাকা দিয়েছিলে, ওটাই অনেক ধরেছে।
হুম, এটা কি? তুই সবসময় এটা নিয়ে ঘাঁটিস, এটা কি? এটা কি অ্যাকচুয়ালি? ও ঢুকিয়ে রেখেছে। তবে একদিন লুডো খেলা হবে বাজি করে, আমি তুমি আর মা।
হ্যাঁ,
আর এটা কি বানিয়েছিস? বাবা, পুতুলের খাট বিছানা দেখো, দেখেছো তুমি?
একটাই শুধু বাড়বে,
একটাই পুতুল শুতে পারো, পুতুলের খাট বিছানা। কি বের করছো?
সবজি সবজি বের করি।
কাঁচা কাঁচা লঙ্কা দেবে।
হ্যাঁ, কাঁচা এখন আমি শুকনো লঙ্কা দিই না, যেখান থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি বাজার থেকে, এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হয়ে যাবে।
হুম,
কিন্তু কাঁচা লঙ্কা কেটে আমার গায়ে একদম হাত দেবে না, আগে গিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে আসবে।
কেন?
একদিন হাত দিয়েছি ভুল করে রে বাবা, সেই কথা এখনো বলছে।
কাঁচা কাঁচা লঙ্কা কেটে তোকে আদর করেছে?
সেই কথাও এখনো বলে, মা কাঁচা লঙ্কা কেটে আমার গায়ে হাত দেবে।
আর ওইটা কোনো ভুল হলো? হুম, ওটা কোনো ভুল হলো? ওটা তো তুমি উচিত কাজ করেছো। হুম, কাঁচা লঙ্কা কেটে তোমার আদর করেছে, ওটা কোনো কথা হলো? হুম, ওটা তো ঠিক করেছে। কবে হয়েছে ওটা? হুম,
সে কদিন আগে হয়েছে।
তাই আমাকে বলিস নি তো? তো বারণ করে দিয়েছিল যে মা বাবিকে বলবি না, বলে দিয়েছিল না?
না,
হ্যাঁ, তুমি
তুমি তো এখানে ছিলে, তুমি দেখোনি কেন?
আমি ছিলাম, আমাকে বলবি না? হুম, আমি কি করে জানবো তোর কখন কাঁচা লঙ্কা কেটে আদর করে দিয়েছে? হুম, কোথায় হাত দিচ্ছিল, মুখে না গায়ে?
গায়ে।
জ্বালা করছিল? হ্যাঁ, তো জ্বালা করছিল, তুই আমাকে বলিস নি?
হ্যাঁ,
হুম, কি গো, তুমি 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 খুব খুশি হয়ে গেলে? তুমি কাঁচা লঙ্কা কেটে ওর গায়ে হাত দিচ্ছি, হাত ইচ্ছা করে,
আমি কি ইচ্ছে করে দিয়েছি মনে নেই। কাঁচা লঙ্কা কেটে এবার যেমন কাজ করি, হাতটা ধুয়েছি সাবান দিয়ে, হাত ধোয়া হয়নি। তারপরে
ইচ্ছা করে দিইনি, মনে নেই, ওটা কোনো কথা হলো? কাঁচা লঙ্কা কেটে বাচ্চার গায়ে নাকি ও আদর করেছে। হ্যাঁ, কোনো একটা হিসাব নেই আর কিচ্ছু নেই। হুম, আবার হাসছে। তুমি মনে করছো আমি বকছি? আমি তোমার মা ধরছি, না ভালো করে ধরছি।
না,
হুম, কবে হয়েছে তুই আমাকে বলিস নি? কি ব্যবস্থা করবো? হ্যাঁ, এই শোনো শোনো শোনো, হুম, কোনো জরুরি দরকারি কথা হলে সঙ্গে সঙ্গে ফুট করে বাইরে চলে আসবে।
যাচ্ছি, দাঁড়াও,
হুম,
এই জরুরি দরকারি কথা।
তারপরে এই কালকে কালকে তো এই গাছ থেকে পেয়ারা পারলো, তো পেয়ারাগুলো কোথায় গেল? হুম,
একটা
অনেকটা আছে, এখানে আছে হাঁড়ির মধ্যে।
গাছে পেয়ারা খাবো, ঠিক আছে?
হ্যাঁ
আগে তোমার জন্য খিচুড়ি বানাচ্ছি, খিচুড়িটা খেয়ে নেওয়া হোক, তারপর খাবো।
হ্যাঁ, আমি কালকে দেখলাম গাছে আরো দুটো পেয়ারা হয়েছে, ডাঁসা ডাঁসা।
হুম, তাই? এই আর দুটো ডাঁসা ডাঁসা পেয়ারা হয়েছে, ওই দুটো পেটে নেবে।
হ্যাঁ, আরো দুটো হয়েছে, পারতে হবে।
আর আর ও আচ্ছা, এই তো রে বাপি, এই তো তোমার পেয়ারা। কি পেয়ারা, বোম্বাই পেয়ারা তো।
হ্যাঁ, বোম্বাই গাছ আমাদের।
হুম, এ ভুলে ভালো করে সব ধুয়ে নেবে, তারপরে ভুলে যাবো। এই পেয়ারাটা সামনে দেখে দিয়ে আয় চলে। তাহলে এই পেয়ারাটা খিচুড়ি খেয়ে খাওয়া হবে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, নাহলে ভুলে যাব। এই গ্লাস থাকলেও গ্লাসের ওপর রেখে দিলাম, ঠিক আছে?
হুম,
তা নাহলে তোর মার ভুলো মন, হ্যাঁ, আর আমার মনে থাকে না, আর তোর ইচ্ছা থাকে না, এই করে পেয়ারাগুলো খারাপ হয়ে যায়। গাছের পেয়ারা খাবি, হুম, তা না পেয়ারাগুলো নষ্ট হয়ে যায়। তুমি সকালে কি খেয়েছো বাবা?
ছাতু খেয়েছি।
সকালে ছাতু খেয়েছো?
হ্যাঁ
তাই? ঘুম ভালো হয়েছে আজকে?
হ্যাঁ।
হুম, তাহলে তোমার কাজ কি আজকে? তোমার সারাদিনের কি কাজ? তোমাকে তো একটা ডায়েরি করে দিয়েছিলাম, তার মধ্যে তুমি সমস্ত কিছু লিখে রাখবে। কি কাজ আজকে সারাদিনে তোমার? কি কি করবে তুমি?
আজ আমি কি কি করব?
হুম
মার খিচুড়িটা হয়ে গেলে খিচুড়িটা খেয়ে এবার পড়তে বসবো, তারপর উঠে একটু খেলবো, তারপর মা যা করতে বলবে তাই করব।
হুম হুম হুম,
বাহ,
তাই?
হুম,
কে গো তুমি?
তাহলে তুমি মায়ের কথা শুনবে?
হ্যাঁ, কিন্তু ওই বিষয়ে মাকে তো ধরতে হবে।
ঠিক আছে। কোন বিষয়টা?
ওই কাঁচা লঙ্কা কেটে আমার গায়ে হাতটা দিয়েছে কেন?
হ্যাঁ, ভালো কথা। এই কাঁচা লঙ্কা কেটে তোমার গায়ে হাত কেন দেবে? হ্যাঁ, ভুল হয়ে গেছে, মনে নেই। হ্যাঁ, ওসব
ভুল হয়ে গেছে। এবারে যদি তারপরেও তোমাদের মনে হয় যে কেন দিয়েছে, তা শাস্তি দাও।
শাস্তি মানে কি? শাস্তি মানে কি? 3 দিন খাবে না, ঠিক আছে?
3 দিন ঠিক আছে, যদি 3 দিন না খেয়ে বেঁচে থাকতে পারি তো 3 দিন খাবো না।
হ্যাঁ, 3 দিন খাবে না, 3 দিন খাবে না।
এমনি তো 24 ঘন্টা একবার খাই এখন।
আর আমাদের যা প্রয়োজন হবে আমাদের হাতের কাছে ধরে দেবে, তাই তো বেবি?
হুম,
ঠিক আছে। আর আর শোনো, আমার বেবির জন্য কি বানিয়ে দেবে?
কি বলো,
কি বানিয়ে দেবে তোমাকে?
কি বানিয়ে দেবো বলো?
কি ice cream?
হ্যাঁ, Ice cream.
Ice cream. ice cream বানাতে গেলে বাজারে যেতে হবে।
Ice cream বানিয়ে দেবে,
কি আইসক্রিম বানাবো?
আমার আইসক্রিম।
আম তো নিয়ে আসতে হবে, নিয়ে আসলে বানিয়ে দেবো।
আমের আইসক্রিম।
বুঝেছো?
এই আম নিয়ে আসতে হবে, ওটা গল্প না। যাও কিছু দিয়ে আইসক্রিম বানিয়ে দেবে।
যাও কিছু দিয়ে।
হ্যাঁ।
তো জল দিয়ে বানিয়ে দেবো, জল আর চিনি দিয়ে।
কেন জলের চিনি দিয়ে কেন?
তাহলে শুধু বরফ।
হ্যাঁ বানিয়ে দেবে, চলো। তো আমি আইসক্রিম তো
বানিয়ে দেবো, যা মা, অত চিন্তা করতে হবে।
হুম।
বানিয়ে দেবে,
আমার আইসক্রিম না খেতে খুব হয় ভালো।
খুব ভালো হয় তাই।
হুম হুম।
আর খিচুড়ি কেন মা বারবার কেন খিচুড়ি করে, খিচুড়ি কেন খাওয়ায় তোমাকে বারবার?
খিচুড়িও ভালো লাগে। খিচুড়ি এমন পুষ্টিকর জানো না,
হুম।
তুমি একবার মাত্র খিচুড়ি খেয়ে তুমি সারাদিন কিছু না খেয়ে থাকলেও হচ্ছে শরীরে পুষ্টিটা লেগে থাকবে।
হ্যাঁ। বাহ, শরীরে পুষ্টি অভাব হবে না কি?
হুম।
বাহ, সুন্দর কথা, তুমি খুব ভালো বুঝেছো, খুব ভালো কথা। তো
কিন্তু খিচুড়ি আবার সাবধান, খিচুড়ি বেশি খেলে আবার ঠান্ডা লেগে যাবে, তখন খিচুড়ি খাওয়া বন্ধ।
ঠান্ডা লেগে যাবে না?
হুম। আর শরীরে পুষ্টিও লাগবে না।
আচ্ছা, বাহ বাহ, ঠিক আছে। এই তো। আর কি পড়ছিলে সেদিন, একটা কি পড়ছিলে কি বাচ্চারা কি সময় মতো যদি না শেখে কি হবে, কি কি বলছিলে যেন? কোন বই থেকে পড়ছিলে?
ওই যে ব্যাকরণ বই থেকে
তাই কি লেখা ছিল?
লেখা ছিল যে বাচ্চারা বাচ্চা মতোই শিখে নিতে হবে, বড় হলে আর শেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা বাচ্চা থাকতে থাকতে সেগুলো শিখে নিতে হবে, যদি বড় হয়ে যাও সেগুলো আর শিখতে পারা যাবে না, শিখতে অসুবিধা হবে, তাই তো?
হ্যাঁ।
ওরে বাবা, এখনো ঘুমোবি নাকি?
না।
তাহলে তুমি কি শিক্ষা পেয়েছো? যে অনেক বিষয় থাকে যেগুলো ছোট অবস্থায় শিখে নিতে হয়, তাই তো?
হ্যাঁ।
তাহলে সেটা তুমি মেনে চলছো? মেনে চলছো তো?
হুম।
ঠিক আছে, গুড গার্ল।
মেনে চলছো?
হুম।
আর কি করতে নেই বাচ্চাদের, কি কি করতে নেই? এদিকে সরে আসো। বাচ্চাদের কি কি করতে নেই বলো তো?
কি করতে নেই?
হ্যাঁ,
খারাপ কাজ করতে নেই,
আর কি কি করতে নেই? আমি তো তোমাকে একবার বলেছিলাম অনেকদিন আগে যে কি কি করতে নেই বাচ্চাদের, কি কি করতে নেই। হুম, আর কি কি করতে নেই?
দুষ্টুমি করতে নেই।
খারাপ কাজ করতে নেই, দুষ্টুমি করতে নেই, হ্যাঁ, আর কি করতে নেই? হ্যাঁ, রাগ করতে আছে?
না।
আর কি করতে নেই?
জেদ করতে নেই, কান্না করতে নেই,
তাহলে তুমি তো সব জানো, তাহলে তুমি বলছো না কেন? হুম, তাই তো? হ্যাঁ, আর কি করতে নেই বড়দেরকে?
বিরক্ত করতে নেই।
তাহলে বেশি পাকামো। হুম,
তুমি কি বিষয় বলতে যাচ্ছ আমি বুঝতে পারিনি তখন।
কেন বুঝতে পারবে না তুমি বাচ্চাদের কি কি করতে নেই? হ্যাঁ, সেটা তুমি কেন বুঝতে পারবে না? তোমার তো বোঝা দরকার, মন দিতে হয়। আমি যে তোমার সঙ্গে কথা বলছি, তুমি অন্যদিকে তাকিয়ে রয়েছো, অন্য কিছু ভাবছো, ওরকম করলে হবে না তো। বাবা মায়ের প্রত্যেকটা কথা শুনতে হবে তো, কথা শুনতে হবে না?
হুম হুম
বাচ্চারা কি করে বড় হয়? বাবা মায়ের কথা শুনে। কথা কেন শুনতে হয়? কেননা তুমি বাচ্চা, তুমি এখন জানো না কোনটা করতে বাধা করছি, হ্যাঁ মানা করছি, হ্যাঁ, আর কোনটা করতে গেলে তুমি পারবে না, কোনটা উচিত কোনটা অনুচিত, কোনটা বিপদে পড়বে, কোনটা তোমার কাজে লাগবে, কোনটা কাজে লাগবে না, কোনটা খারাপ কাজ, কোনটা ভালো কাজ, এত কিছু তুমি তো সব জানো না, জানো কি?
না।
তাহলে সেই ভালো খারাপের বিষয়গুলো বুঝিয়ে বলবো। ওই জন্য বাবা মা যখন যা কথা বলবে, কথাগুলো মন দিয়ে শুনবে, শুনলে তবে তুমি জানতে পারবে কোনটা উচিত, কোনটা অনুচিত, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করতে নেই, কোনটা বলতে নেই।
হ্যাঁ।
বুঝেছো? হুম, মনে থাকবে?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, ঠিক আছে। কিন্তু খুব খিদে পেয়েছে, তোর মা এখনো কি করছে? হুম, দেখ তোর মার কত কাজ সুবিধা করে দেওয়া হয়েছে যে আলাদা করে।
খিচুড়িটা হয়ে যা, কাজটা খাচ্ছে গো, এমনি বললাম।
আমার বলতে নেই, ওরকম বলতে নেই, ওটা আমি বলতে পারি। বড়দা অনেক কথা বলে, সেই কথাগুলো ফলো করতে নেই। হুম, মাকে বলা হয়েছে যে তোমার আলাদা করে কিছু করতে হবে না, যা করবে তিনজনে খাবো, তাই না? এবার যদি এরকম হতো তুমি খিচুড়ি খাবে, আমি অন্য কিছু খাবো, মা অন্য কিছু খাবে, তাহলে খাবার তৈরি করতে করতে তো সময় নষ্ট হয়ে যেত, তাই না?
হুম
তাহলে কাজ কখন করব, তাই কি না? তারপরেও তো মা দেখ না, গোজে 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 একটা পরিকল্পনা করেছে পটাপট করব, ফটাফট করব, হ্যাঁ, তার দিকে কোনো লক্ষ্য নেই আর কিচ্ছু নেই। আবার লঙ্কা কেটে আবার আদর করতে এসছে, মানে এমন কত মানে ব্যস্ত আর কত কাজের লোক, কত মাথায় কাজের চাপ, লঙ্কা কেটে সেই হাত নিয়ে বাচ্চার গায়ে দিয়েছে, তাই তো?
হুম।
ঠিক আছে, ওর একটা ব্যবস্থা হবে তো, ওর একটা ব্যবস্থা, শাস্তি একটা হবে, শাস্তি একটা হবে। শুধু কি খুন্তির আওয়াজ শোনাচ্ছ, কত দূর কি?
খিচুড়ি আর কি?
শুধু খিচুড়ি।
শুধু খিচুড়ি, তাহলে কি হবে?
শুধু খিচুড়ি বলতে বলছে যে ওই খিচুড়ি আমরা তিনজনে খাবো,
তাই? আচ্ছা, তাই হোক, তাই হোক,
ওতে তো সবজি মেশানো আছে।
মেশানো আছে তাই তো, ওর সঙ্গে আর কি লাগে, তাই না? ঠিক আছে, তুমি ভালোবাসো খুব খিচুড়ি?
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু ওটা মনে রাখবে, ওটা মনে রাখবে যে
হ্যাঁ, খিচুড়ি এমন পুষ্টিকর, বড়রাও খায় ছোটরাও খায়।
হ্যাঁ, বড়রা খায়, ছোটরা খায়, বৃদ্ধ মানুষও খায়।
হ্যাঁ
হ্যাঁ, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে তখন মাও খেত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আর আমি যখন ছোট খিচুড়ি স্কুলে পড়তে যেতাম তখন আমারও তো দিত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে তো জানি তো। ভাবি একদিন মাছ ধরা হবে, বুঝলি?
ওই তো ধান গাছ লাগিয়েছে আবার।
হ্যাঁ, ওর মধ্যে না মাছ আছে জানিস, একদিন মাছ ধরা হবে।
মাছ তো আছে,
তো ঠান্ডা লেগে যায় না? তো ঠান্ডা লেগে যায় অল্পতে, আমারও একটু ঠান্ডা লেগে যায়।
ঠান্ডাটা ছেড়ে যাক।
ওই জন্য তো হচ্ছে জলের কাছে যেতে ভয় পাই।
বাব্বাটি শুধু হচ্ছে প্রকৃতি দেখা হচ্ছে আর গল্প করা হচ্ছে, কাজ নেই কোনো তোমাদের? কোনো কাজ নেই?
আমাদের আলোচনাটা কাজ নয়, আমি আমার বাচ্চাকে বোঝাচ্ছি সেটা কাজ নয়।
হ্যাঁ, আলোচনা।
হ্যাঁ, আমি বাচ্চাকে বোঝাচ্ছি সেটা কাজ নয়, কোনটা উচিত কোনটা অনুচিত।
আমি সকাল থেকে উঠে কি করতে হবে লিস্ট করছি, কাজ করছি, হ্যাঁ, তাই নাকি আমি কাজ দেখাচ্ছি। হ্যাঁ, সব সময় এত ব্যস্ত, মানে ব্যস্ততা দেখাচ্ছি, ব্যস্ত নই আর কি প্রকৃত।
তাহলে
নিজের সম্পর্কে কি তোমাদের আলোচনা আমার কানে যাচ্ছে না? কানে আমার যাচ্ছে না?
নিজের সম্পর্কে ঠিকঠাক কথা বলেছো, কি হবে? আমরা কিছু বলেছি? আমরা কি বলছি? আমরা বল
খিচুড়িটা করে দিলে মুখের সামনে বসে বসে খাবে, খিচুড়িটা করতে সময় লাগে না? হ্যাঁ, বাগান থেকে সব খুঁটে খুঁটে তুলে ধুয়ে কেটে তবে তো করতে হবে নাকি?
তোমার কি বলতে যাচ্ছে যে ওরকম কথা বললে আমরা রাগ করে খিচুড়ি খাবো না? ও তাহলে ভুলে যাও,
সেই রাগ তোমরা করবে, তাহলে তো না খেয়ে থাকতে হবে।
তুমি যা খুশি বলো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো খাবোই খাবো,
পড়তে বসবি না? পড়তে বসবি না?
বসছি।
আগে খাবে তারপর পড়তে বসবো। অত খালি পেটে বিদ্যা ঢুকবে না।
বিদ্যে।
তারপরে ও মা যা বলে বলুক গিয়ে, আমরা মোটামুটি একদিন মাছ ধরবো দুজনে, বুঝলি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হুম
এখানে কই মাছ আছে অনেক, জানিস?
হুম
ধরবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।